যদি চাই আমারটা আমিও দিব,
আমি নিজেও দিব, আমি নিজে, আমি আজকে 3 দিন আমার বাড়ি ফেনী, ম্যাডামের এলাকায়।
আমিও দিব, আমিও দিব। যদি আমার কোনো কম্পিটেন্ট অর্গান যদি ওনার দরকার পড়ে আমি দিব।
আমার শরীরে সম্পূর্ণ রক্ত দিয়ে দিব,
আমার দরকার নাই তো, আমার দরকার নাই, ওনাকে বাঁচার জন্য দরকার আছে, দেশ এবং জাতির প্রয়োজন ওনাকে দরকার। আমার মতো ক্ষুদ্র মানুষের কোনো প্রয়োজন নাই। আল্লাহ সব কিছু করতে পারে। আল্লাহ মানুষের যে মানুষ, লক্ষ কোটি মানুষ তা ওনার জন্য কান্নাকাটি করছেন। মহান রাব্বুল আলামিন বলছেন, হাদিসেও আছে, জনগণ যেখানে আল্লাহ সেখানে। কাজেই মানুষ যেখানে আল্লাহ সেখানে, কারণ মানুষ সম্পদ থেকে আল্লাহ অত্যন্ত মহব্বত করে সৃষ্টি করছে। কাজেই মানুষের যেহেতু ম্যাডাম আগে থেকেই অত্যন্ত সম্মানী মানুষ, ভিভিআইপি আগে থেকেই, কাজেই ওনার সম্মান মহান রাব্বুল আলামিন রাখছে এবং ওনার মাধ্যমে দেশ এবং জাতি যাতে সেবা পায়, এই জন্য উনি আসছেন, এই জন্য আমি আসছি দোয়া করতে। যদি চাই আমারটা আমিও দিব,
আমি নিজেও দিব, আমি নিজে, আমি আজকে 3 দিন আমার বাড়ি ফেনী, ম্যাডামের এলাকায়।
আমিও দিব, আমিও দিব। যদি আমার কোনো কম্পিটেন্ট অর্গান যদি ওনার দরকার পড়ে আমি দিব।
আমার শরীরে সম্পূর্ণ রক্ত দিয়ে দিব,
আমার দরকার নাই তো, আমার দরকার নাই, ওনাকে বাঁচার জন্য দরকার আছে, দেশ এবং জাতির প্রয়োজন ওনাকে দরকার। আমার মতো ক্ষুদ্র মানুষের কোনো প্রয়োজন নাই। সংগ্রামী নেত্রী, আপোষহীন নেত্রী, দেশ এবং জনগণের নেত্রী, এই জন্য আজকে উনি ভিতরে আছেন আর লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ খালি দোয়া করতেছে আর কান্না আল্লাহ কান্নাকাটি করতেছে। আপনারাও কান্নাকাটি করতেছি স্টিল। শেখ হাসিনা এটা একটা জল্লাদ, জল্লাদ এবং জল্লাদ সরকারের যারা ছিল, যেমন আপনার বিডিআরে যেভাবে নৃশংসভাবে হত্যা করছে, কাজেই শেখ হাসিনার পক্ষে কোনো কিছু খারাপ কিছু করা অসম্ভব কিছু না, মানুষ সন্দেহ করে।
সবকিছু সম্ভব।
ঠিক ঠিক।
শেখ হাসিনার
মার সন্তানরা, সন্তান এবং মা, যেমন আমার মা মারা গেছে, প্রত্যেকটা নামাজে নামাজে আমার আব্বা আম্মার জন্য দোয়া করি, তার সেও তাই করে, আমরাও করি।
ম্যাডামের সামনে
আপনার
ইসলামপুর, জামালপুর 2 আসন, আমার জামালপুর 2 আসন ইসলামপুর।
এখন বর্তমানে আবার টিকিট পাইছে উনি, ধানের শীষ মার্কা টিকিট।
উনি আমার মা, উনি আমাকে, আমার নাম সুলতান মাহমুদ বাবু,
কেমন মানে আপনার প্রতি যে আন্তরিকতা বা কি?
বাবু বলে ডাকে ম্যাডাম।
উনি আমাকে বাবু করে ডাকে, এই বাবু দিগাও। এবং আমি যখন বললাম যে আমার নির্বাচনী এলাকার খালি চর আর চর, যমুনা এবং ব্রহ্মপুত্র নদী দ্বারা ঘেরা, আমার এলাকায় যেতেই হবে। পরে উনি 2002 সালের উনি চলে যান আমার এলাকাতে, যে এলাকায়, যে চর অঞ্চলে পৃথিবীর সৃষ্টি হওয়া পর্যন্ত এ পর্যন্ত কোনো সরকার প্রধান যায় না, উনি গেছিলেন। যায় চর আর উনি অত্যন্ত মহব্বতের মানুষ তো, চর এলাকা যেই সমস্ত চর এলাকার মানুষের উন্নয়নের জন্য যা দরকার বিদ্যুৎ থেকে শুরু করে সব একবারে ঘোষণা দিয়ে আসছে এবং হয়েও গেছে।
আজকে আজকে জাহেদ সাহেব,
আমি খুশি যে আরেকটু ভালো জায়গায় যাবে উনি, উনি সুন্দর হাসি খুশি হয়ে আসবে। আমি খুশি, আমি খুশি।
আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
জি।